বিক্রিয়ায় পানি কোনো যৌগের সাথে বিক্রিয়া করে, সরাসরি বিক্রিয়া করে, সরাসরি যুক্ত হয়, যুক্ত হয়ে মানে বিক্রিয়া বলা যাবে না, সরাসরি যুক্ত হয়ে আয়নিক যৌগে কেলাস বা স্ফটিক গঠন করছে, তাকে আমরা বলি হচ্ছে পানি যোজন বিক্রিয়া। এই পানি যোজন বিক্রিয়া সচরাচর হচ্ছে আয়নিক যৌগের ক্ষেত্রে হয়ে থাকে। কেমনটা একটু দেখে নিব। দেখেন কপার সালফেট যোগ এর সাথে 5 অণু পানি দিব। কপার সালফেটের সাথে 5 অণু পানি যখন দেওয়া হবে, কপার সালফেটের সাথে 5 অণু পানি যখন দেওয়া হবে তখন বিক্রিয়া করে কি তৈরি করবে? তখন তৈরি করবো হচ্ছে কপার সালফেট ডট হচ্ছে 5 অণু পানি, ঠিক আছে? তো কপার সালফেট ডট কি কয় অণু পানি বলছি আমরা? 5 অণু পানি তৈরি করব। তাহলে কপার সালফেট যোগ 5 অণু পানি মানে কপার সালফেট ডট 5 অণু পানি, এটাকে আমরা বলি হচ্ছে পেন্টাহাইড্রেট। স্যার পেন্টা মানে হচ্ছে 5, বুঝতে পারছেন? তাহলে পেন্টাহাইড্রেট কপার সালফেট, তাহলে পেন্টাহাইড্রেট কপার সালফেট তৈরি করেছে। এখানে যদি আমি 6 অণু পানি দিতাম তাও কিন্তু কপার সালফেট নিত না, 5 অণু পানি নিত, কারণ তাদের যৌগ গঠন করার জন্য অভ্যন্তরীণ গঠনের জন্য 5 অণু দরকার। কোন যৌগ কত পানি নেবে এটা কিন্তু আমরা বলতে পারবো না, যৌগ না দেখলে বলার কোনো সুযোগ নাই। এবার দেখেন হচ্ছে যদি জিঙ্ক সালফেট না হয়, জিঙ্ক সালফেটের সাথে 7 অণু পানি যোগ করব, বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে জিঙ্ক সালফেট ডট 7 অণু পানি। তো জিঙ্ক সালফেটের সাথে 7 অণু পানি যোগ করব। এখন ফেরাস সালফেট, ফেরাস সালফেটের সাথে হচ্ছে 7 অণু পানি যোগ করব, বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে ফেরাস সালফেট ডট হচ্ছে 7 অণু পানি। তাহলে এখন এই যে কপার সালফেটের সাথে 5 অণু পানি যোগ হবে, বিক্রিয়া করে কপার সালফেট ডট 5 অণু পানি হচ্ছে, সালফেট ডট 7 অণু পানি হলে জিঙ্ক সালফেট ডট 7 অণু পানি হচ্ছে, ফেরাস সালফেটের সাথে 7 অণু পানি যুক্ত করে ফেরাস সালফেট ডট 7 অণু পানি হচ্ছে। এখন যদি আমি সোডিয়াম সালফেট নেই, সোডিয়াম সালফেট 10 মানে 10 অণু পানি লাগবে, 10 অণু পানি হলে তাহলে সোডিয়াম সালফেট ডট হচ্ছে কয় অণু? 10 অণু পানি। এখন যৌগ ভেদে আপনাকে এটা জানতে হবে, পরীক্ষামূলক বিষয় তো, পরীক্ষা করে জানতে হবে যে কোনটার সাথে কয় অণু পানি লাগবে। আবার যদি আমি ক্যালসিয়াম ক্লোরাইড নেই, ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে 6 অণু পানি যুক্ত করব, 6 অণু পানি যুক্ত করলে যেটা হবে ক্যালসিয়াম ক্লোরাইড ডট 6 অণু পানি। খেয়াল করে দেখেন, কপার সালফেটের সাথে 5 অণু পানি যোগ করছি, কপার সালফেট ডট 5 অণু পানি হবে। জিঙ্ক সালফেটের সাথে 7 অণু পানি নিচে জিঙ্ক সালফেট ডট 7 অণু পানি হচ্ছে, ফেরাস সালফেট 7 অণু পানি। কেমনে বুঝবো, তাই না? এটা পরীক্ষালব্ধ বিষয়, যেমনে বোঝা যাবে সেটা হচ্ছে পরীক্ষা করতে হবে, অন্যথায় মুখস্থ করতে হবে। আর আননোন বা অপরিচিত যৌগ আপনার দিবে না, যেগুলো লিখেছি এগুলো আপনাদের বইয়ের উদাহরণ হিসেবে আছে, কখনো পরীক্ষা এমসিকিউ আসলে বা আসলে আর বাহিরে দেওয়া হবে না। এগুলোকে পানি যোজন বিক্রিয়া বলছি। এখন এনবি লেখেন, বিশেষ দ্রষ্টব্য লেখেন, বিশেষ দ্রষ্টব্য লেখেন হচ্ছে পানি যোজন বিক্রিয়া কোনো দর্শক আয়ন নাই, তাহলে বিশেষ দ্রষ্টব্য দিলে কি লিখবো বলছি? পানি যোজন বিক্রিয়া কি নাই? কোনো দর্শক আয়ন নাই। বুঝতে পারছেন? তাহলে বিশেষ দ্রষ্টব্য লেখেন হচ্ছে পানি যোজন বিক্রিয়ায় কোনো কি নাই? দর্শক আয়ন নাই। তাহলে পানি যোজন বিক্রিয়ায় কোনো দর্শক আয়ন নাই, দর্শক আয়ন আমাদের লাগছে না। তাহলে পানি যোজন বিক্রিয়ায় কোনো দর্শক আয়ন নাই। তাহলে এগুলো হচ্ছে আমরা হচ্ছে পানি যোজন বিক্রিয়া বলছি। যে রাসায়নিক বিক্রিয়ায় পানি সরাসরি কোনো যৌগের সাথে যুক্ত হয়ে নতুন উৎপাদ তৈরি করছে তাকে আমরা কি বলছি? পানি যোজন বিক্রিয়া। এবং এটা কেলাসযুক্ত যৌগ বলবো, আর্দ্র কেলাসযুক্ত যৌগ। ওকে, তাহলে বিশেষ দ্রষ্টব্য কি এখানে কোনো কি নাই? দর্শক আয়ন নাই। পানি যোজন বিক্রিয়ায় কোনো ধরনের দর্শক আয়ন নাই। আচ্ছা, এবার লেখেন সমানুকরণ বিক্রিয়া। আমরা এখানে পড়তে পারবো হচ্ছে কি সমানুকরণ বিক্রিয়া। সমানুকরণ বিক্রিয়া কি লেখেন? সমানুকরণ বিক্রিয়া, দ্রুত হাত চালান। জি, সমানুকরণ বিক্রিয়া লেখেন, যেসব যৌগের আণবিক সংকেত একই, যেসব যৌগের আণবিক সংকেত একই, যেসব যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাহলে যেসব যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে পরস্পরের সমাণু বলে। তাহলে যেসব যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে পরস্পরের সমাণু বলে। আর এই ধর্মকে লেখেন দরকার নাই যে, আর যে বিক্রিয়ায় এরকম সমাণু সৃষ্টি হয়, যেসব যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে পরস্পরের কি বলা হবে? সমাণু। দেখছেন? আর যে রাসায়নিক বিক্রিয়ায় এরূপ সমাণুর সৃষ্টি হয়, যে রাসায়নিক বিক্রিয়ায় এরূপ সমাণুর সৃষ্টি হয় তাকে সমানুকরণ বিক্রিয়া বলে। আর যে রাসায়নিক বিক্রিয়ায় এরূপ সমাণুর সৃষ্টি হয়, তাহলে এরূপ সমাণুর সৃষ্টি হবে তাকে আমরা কি বলবো? সমানুকরণ বিক্রিয়া। আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হলে তাদেরকে পরস্পরের সমাণু বলা হবে। আর যে বিক্রিয়া এরূপ সমাণু সৃষ্টি হবে তাকে আমরা কি বলবো? সমানুকরণ বিক্রিয়া। তো দেখেন কেমন হবে, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এটাকে দেখেন C2H6O, এখানে বলছি যে C2 হচ্ছে H6O, তাই না? এই যৌগের মধ্যে দেখেন দুটো অংশ আছে। এখানে কার্বন কয়টা আছে বাবা বলেন তো? কার্বন কয়টা? দুটা। হাইড্রোজেন কয়টা আছে? ছয়টা। অক্সিজেন কয়টা আছে? একটা। তো কার্বন দুটা, হাইড্রোজেন ছয়টা, অক্সিজেন কয়টা আছে? আচ্ছা, অক্সিজেন আছে একটা। এই যৌগকে যদি গাঠনিক সংকেত লিখি তাহলে কি হবে সংকেতটা? CH3 বন্ধন CH2 বন্ধন OH। তাহলে CH3 CH2 সাথে কি বলছি আমরা? OH। তো এই যৌগটার নাম হচ্ছে ইথানল। ভালো করে বুঝেন, এই যৌগটার নাম হচ্ছে ইথানল, অথবা আরেকটার নাম বলা যাবে, এর আরেকটার নাম হচ্ছে ইথাইল অ্যালকোহল। তাহলে ইথানল এর একটা নাম হচ্ছে ইথাইল অ্যালকোহল।
তো একটার নাম হচ্ছে ইথানল অথবা কি বলছি আমরা ইথাইল অ্যালকোহল। এখন এখান থেকে আমরা আরেকটা উপাদান লিখতে পারি, সেটা হচ্ছে এরকম CH3 বন্ধন CH3। তাহলে CH3 oxygen bond CH3 দেওয়া আছে। এখন এখানে বলা হয়েছে এই যৌগটার নাম হচ্ছে ডাইমিথাইল ইথার, হয়তো ডাইমিথাইল ইথার। হতাশ হবেন না, কারণ এই যৌগগুলোর সংকেতের নাম, এই নামগুলো 11তম অধ্যায় পড়লে এমনি পারবেন, আপাতত একটু কষ্ট হতে পারে। দেখেন তো স্যার এখানে কার্বন কয়টা রয়েছে? কার্বন কয়টা আছে? দুইটা। হাইড্রোজেন কয়টা টোটাল? ছয়টা। অক্সিজেন কয়টা? একটা। এই যৌগের গাঠনিক সংকেত এটা ঠিক আছে না? আচ্ছা ভাই, এখান থেকে কার্বন কয়টা আছে দেখেন তো? দুটা। হাইড্রোজেন কয়টা আছে? ছয়টা। অক্সিজেন কয়টা? একটা। একই না? দুটো যৌগেরই গাঠনিক আণবিক সংকেত একই না? ভালো করে খেয়াল করবেন, দুটো যৌগেরই আণবিক সংকেত কি? এই সংকেতটাকে আমরা কি সংকেত বলছি? ইয়েস, এটা হচ্ছে আণবিক সংকেত। তাহলে আণবিক সংকেত এক, গাঠনিক সংকেত কি ভিন্ন না? যেসব যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত কি ভিন্ন, তাদেরকে পরস্পরের কি বলা হবে? সমাণু। তাহলে এই যে ইথানল থেকে ডাইমিথাইল ইথার, এরা পরস্পরের কি সমাণু। ইথানল দুটোরই কিন্তু আণবিক সংকেত সেম আছে, গাঠনিক সংকেত ভিন্ন। এখন যদি বলি ইথানলের সমাণুর নাম কি? Dimethyl ether. আর ডাইমিথাইল ইথারের সমাণুর নাম কি? আমি আবার বলছি, ইথানলের সমাণুর নাম কি? ডাইমিথাইল ইথারের সমাণুর নাম ইথানল। এখন এটা অ্যারো চিহ্ন দিলাম, মানে এমনিতেই হয়তো তৈরি হয়েছে। যে বিক্রিয়ার মাধ্যমে তৈরি হলো সেই বিক্রিয়াটার নাম কি বলবো? সমানুকরণ বিক্রিয়া। বুঝতে পেরেছেন? যেসব যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাদেরকে পরস্পরের কি বলা হবে? সমাণু। আর যে রাসায়নিক বিক্রিয়া এরকম সমাণুর সৃষ্টি হয় তাকে আমরা কি বলি? সমানুকরণ বিক্রিয়া। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় এরকম সমাণু সৃষ্টি হবে তাকে আমরা কি বিক্রিয়া বলবো? সমানুকরণ বিক্রিয়া বলবো। কথা কি বুঝতে পেরেছি? তাহলে যে বিক্রিয়ায় এরকম সমাণু সৃষ্টি হবে তাকে আমরা সমানুকরণ বিক্রিয়া বলবো। তো এর নাম হচ্ছে ইথানল, ওর নাম কি হবে? Dimethyl ether. তাহলে হচ্ছে ইথানল, আর নাম কি বলছি আমরা? Dimethyl ether. এখন এই যে ইথানল আসছে, ডাইমিথাইল ইথার আসছে, তাহলে এমসিকিউতে কিন্তু অবশ্যই প্রশ্ন আসে যে ইথানলের সমানুর নাম কি? Dimethyl ether. Dimethyl ইথারের সমানুর নাম কি? ইথানল। শুধু এটাই নয়, শেষ এখানে কিছু প্রশ্ন আসে, দুটোর ভৌত অবস্থা নিয়ে কোশ্চিন হবে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিয়ে কোশ্চিন হতে পারে, তারপরে আরো কিছু ভৌত অবস্থা চেঞ্জ হতে পারে। যেমন ইথানল এটা তরল পদার্থ, বাট ডাইমিথাইল ইথার কি? গ্যাস। অথচ দেখেন দুটোরই আণবিক সংকেত কিন্তু সেম, গাঠনিক সংকেত ভিন্ন হয়েছে জন্যই তার ধর্মের মধ্যে কিন্তু পার্থক্য পরিলক্ষিত হয়েছে। আর ধর্মের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়েছে মানেই হচ্ছে এরা পরস্পরের কি সমান হয়েছে। তো এটা কিন্তু তরল, বাট এটা পানিতে দ্রবণীয়।
তাহলে অ্যালকোহল পানিতে কি হবে? দ্রবণীয়। বাট ইথার পানিতে কি বলছি? ইথার হচ্ছে পানিতে অদ্রবণীয়। তাহলে অ্যালকোহল পানিতে দ্রবণীয়, ইথার পানিতে কি বলবো আমরা? দ্রবণীয়। তাহলে তরল, এটা হচ্ছে গ্যাস, এটা অ্যালকোহল পানিতে দ্রবণীয়, আর ডাইমিথাইল ইথার পানিতে কি বলছি আমরা? অদ্রবণীয়। ঠিক আছে তো? এখন এই ইথানলের একটা স্ফুটনাঙ্কের মান আছে, এটা স্ফুটনাঙ্কের মান কত? ইথানলের স্ফুটনাঙ্কের মান হচ্ছে 78 ডিগ্রি সেলসিয়াস। ইথানলের স্ফুটনাঙ্কের মান 78, 78 ডিগ্রি সেলসিয়াস। আর ডাইমিথাইল ইথারের স্ফুটনাঙ্কের যে মান আছে, তাহলে এই স্ফুটনাঙ্কের মান কত? এই স্ফুটনাঙ্কের মান -24 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ইথানলের সমান স্ফুটনাঙ্কের মান 78 ডিগ্রি সেলসিয়াস, আর ডাইমিথাইল ইথারের স্ফুটনাঙ্কের মান কত বলছি? -24 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা তরল, ওটা গ্যাস, এটা পানিতে দ্রবণীয়, ওটা পানিতে কি? অদ্রবণীয়। স্ফুটনাঙ্ক কত হবে? 78 ডিগ্রি সেলসিয়াস। আর ওর স্ফুটনাঙ্ক কত হবে? -24 ডিগ্রি সেলসিয়াস। কথাকে বুঝতে পারছেন? তো এটা স্ফুটনাঙ্ক 78 ডিগ্রি, স্ফুটনাঙ্ক কত? -24 ডিগ্রি। রাজশাহী বোর্ডে একটা কোশ্চিন আসছিল যে ইথানলের সমাণুর স্ফুটনাঙ্কের মান কত? ইথানলের সমাণুর স্ফুটনাঙ্কের মান মানে কোনটা চাইছে? ইয়েস, কত হবে? -24। অনেকেই ভুল করে বুঝে উঠতে না পারার কারণে 78 ডিগ্রি সেলসিয়াস দিয়ে চলে আসছে। এ ধরনের কোশ্চিন হতে পারে। তো সমাণুর হিসাবটা কি বলছি? আণবিক সংকেত একই হবে, গাঠনিক সংকেত কি হবে? ভিন্ন। তাদেরকে পরস্পরে কি বলা হবে? সমাণু। এই বিক্রিয়াটার নাম কি বলবো? সমানুকরণ বিক্রিয়া। ফাইন। দেখেন আরেকটা উদাহরণ দিই, একটা হচ্ছে NH4CNO, এর নাম কি জানা আছে কারো? স্যার এর নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। অ্যামোনিয়াম সায়ানেট, অ্যামোনিয়াম সায়ানেট, এর নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। স্যার এখান থেকে তৈরি হয়েছে ধরেন হচ্ছে NH2 বন্ধন CO bond হচ্ছে NH2। Sir এই যৌগটার নাম হচ্ছে ইউরিয়া। নাম কি রে বাবা? ইউরিয়া। একটার নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড, এর নাম হচ্ছে কি? ইউরিয়া। তাহলে অ্যামোনিয়াম সায়ানাইডকে ধরেন তাপ দিয়েছি, তাপ দিয়ে ইউরিয়া তৈরি করেছে। দুটোর মধ্যে কিন্তু পরমাণুর সংখ্যা যা তাই আছে। দেখেন দুটোর আণবিক নাইট্রোজেন দুটা, হাইড্রোজেন চারটা, কার্বন একটা, অক্সিজেন একটা। এখানেও তাই, এই দুটো যদি আমি চিন্তা করি N2H4CO, দেখেন দুটোর ক্ষেত্রে কিন্তু সেম হবে। নাইট্রোজেন দুটা আছে, হাইড্রোজেন চারটা আছে, কার্বন একটা, অক্সিজেন একটা। দুটোরই আণবিক সংখ্যা সেম না, দুটো যৌগ তো আলাদা আছে না? এদেরকে পরস্পরে কি বলবো? সমান। তাহলে অ্যামোনিয়াম সায়ানাইডের সমানুর নাম কি? ইউরিয়া। ইউরিয়ার সমানুর নাম কি? Ammonium cyanide. পরস্পরকে কি বলা হবে? সমানুকরণ বিক্রিয়া। কি বিক্রিয়া? সমানুকরণ বিক্রিয়া। সবাই কি বুঝতে পেরেছি? এ কার কোনো সমস্যা আছে না? তাহলে এবার আসি হচ্ছে পরিমাণকরণ বিক্রিয়া।
তাহলে এবার আসেন হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। পলিমারকরণ বিক্রিয়া কি হবে স্যার? এই বিক্রিয়াকে রেডক্স নাকি নন রেডক্স? Non redox. সমানুকরণ, পলিমারকরণ, আর্দ্র বিশ্লেষণ, পানি যোজন, এগুলো সবগুলো নন রেডক্স, বাট তা সত্ত্বেও এদেরকে বিশেষ শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই নাকি? তাহলে এখানে হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। তাহলে পলিমারকরণ বিক্রিয়া লিখে ফেলি আমরা একটু। পলিমারকরণ বিক্রিয়া কি হবে? দেখেন হচ্ছে একই বা ভিন্ন পদার্থের, একই বা হচ্ছে ভিন্ন পদার্থের অসংখ্য অণু। তাহলে একই বা হচ্ছে ভিন্ন পদার্থের অসংখ্য অণু, একই বা ভিন্ন পদার্থের অসংখ্য অণু উচ্চ তাপ ও চাপে, তাহলে একই বা ভিন্ন পদার্থের অসংখ্য অণু উচ্চ তাপ ও চাপে এবং প্রভাবকের উপস্থিতিতে, তাহলে একই বা ভিন্ন পদার্থের অসংখ্য অণু উচ্চ তাপ ও চাপে এবং হচ্ছে প্রভাবকের উপস্থিতিতে পরস্পর যুক্ত হয়ে, পরস্পর যুক্ত হয়ে বৃহৎ আকৃতির মানে বড় আকৃতির অণুগুচ্ছ তৈরি করার বিক্রিয়াকে, বৃহৎ আকৃতির বা হচ্ছে বড় আকৃতির অণুগুচ্ছ তৈরি করার বিক্রিয়াকে পলিমারকরণ বিক্রিয়া বলে। তাহলে বৃহৎ আকৃতির অণুগুচ্ছ তৈরি করার বিক্রিয়াকে কি বলা হবে? পলিমারকরণ বিক্রিয়া। তাহলে একই বা হচ্ছে ভিন্ন হবে, একই পদার্থ হতে পারে, ভিন্ন পদার্থ হতে পারে, অসংখ্য অণু পরস্পর যুক্ত হবে, যুক্ত হয়ে কি করবে? একটা বড় আকৃতির অণুগুচ্ছ তৈরি করবে, অণুগুচ্ছ হবে, অনেকগুলো একসাথে থাকবে, তো তাকে আমরা কি বলবো? পলিমারকরণ বিক্রিয়া। লেখেন এই বিক্রিয়ায় বিক্রিয়ক অংশকে, বিক্রিয়ককে লেখেন এই বিক্রিয়ায় বিক্রিয়ককে মনোমার এবং উৎপাদকে পলিমার বলে। তাহলে এই বিক্রিয়ায় বিক্রিয়ককে হচ্ছে মনোমার এবং উৎপাদকে কি বলা হবে? পলিমার। তাহলে এই বিক্রিয়ায় বিক্রিয়ককে বলা হচ্ছে মনোমার এবং উৎপাদকে বলা হচ্ছে কি? পলিমার। তাহলে এই বিক্রিয়ায় বিক্রিয়ককে হচ্ছে মনোমার বলা হয় এবং উৎপাদকে কি বলা হবে? পলিমার। তাহলে বিক্রিয়ককে মনোমার এবং উৎপাদকে কি বলা হবে? পলিমার। লিখছেন? একটা উদাহরণ আমরা লিখে ফেলি। তাহলে বিক্রিয়ক দেখেন এখানে লিখছি হচ্ছে CH2 double bond CH2। Sir এটা হচ্ছে N সংখ্যক আছে, এর নাম হচ্ছে ইথিন। নাম কি বলছি? ইথিন। এই পলিমারকরণ বিক্রিয়া এখানে খুব বেশি আলোচনা হবে না, কারণ আমাদের 11তম অধ্যায়ে শেষের দিকে অনেক আলোচনা আছে, বুঝছেন? খালি জাস্ট বিক্রিয়ার সাথে পরিচয় হয়ে নেই যে পলিমারকরণ বিক্রিয়া, একটা উদাহরণ দিলেই এখানে হবে। ইথিন থেকে মনোমার মানে হচ্ছে যখন একটা উপাদান থাকে তখন সেটাকে মনোমার বলি, যখন দুটো থাকে তখন ডাইমার, তিনটে থাকলে ট্রাইমার, তিনের অধিক থাকলে পলিমার। এখানে একটা পদার্থই আছে, অসংখ্য আছে কিন্তু এককভাবে আছে, তার নাম হচ্ছে কি? মনোমার। আর উৎপাদের ক্ষেত্রে কি হবে? অনেকগুলোই আছে কিন্তু পরস্পর পরস্পরের সাথে লেগে আছে, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এটার নাম হচ্ছে ইথিন। এখন এখানে হচ্ছে সামান্য একটা প্রভাবক লাগবে, সামান্য অক্সিজেন লাগবে প্রভাবক হিসেবে, আর চাপ লাগবে হচ্ছে 1000 নয় 1200 দিই, 1200 অ্যাটমসফিয়ার চাপ আর 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো 1200 অ্যাটমসফিয়ার চাপ কিছু কিছু জায়গায় 1000 অ্যাটমসফিয়ারও পেতে পারে। তো 1200 অ্যাটমসফিয়ার চাপ এবং 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন বিক্রিয়াটা হবে, তখন ইথিন কত সংখ্যক আছে বলেন তো? এন সংখ্যক। এই এন সংখ্যক ইথিন পরস্পর পরস্পরের সাথে যুক্ত হবে। তাহলে অনেকগুলো আছে, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছে, কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। এবার বোঝেন নাই? শিকল দেখছেন না, কোনো চেইন কোনো কিছু আটকানোর জন্য চেইন যেটা বলি আমরা, বাংলা হচ্ছে শিকল বলি, ইংরেজিতে চেইন বলি, কিন্তু লোহার তৈরি হয়, তাই না? তো ওটা যখন তৈরি হয় তখন ছোট ছোট মানে কি হবে, এরকম অনেকগুলো ধরেন হচ্ছে এরকম আকৃতি থাকে বালার মতো, তাই না? কিন্তু অসংখ্য আছে, এক বস্তা, ধরে লম্বা হবে কি? কিন্তু লম্বা করতে গেলে কি করতে হবে? তাহলে এই যুক্ত করতে হবে না, তিনটা আছে ধরেন, তিনটাকে লম্বা করতে গেলে একটা কেটে আর একটা মধ্যে দেওয়া লাগবে, এরকম করে লম্বা হবে না। এটা আছে ধরেন এন সংখ্যক, আর এটা এই শিকলটা কত সংখ্যক? এই শিকলটা এন সংখ্যক লম্বা, বিশাল লম্বা হবে, বুঝতে পারছেন? তাহলে এটা হচ্ছে পলিমার, বাট এটা কি বলবো? মনোমার, মানে এককভাবে ছিল। আর এখানে কি এককভাবে আছে? জাস্ট দুটো দিছি আমরা, কিন্তু অনেকগুলো থাকে, তখন সেটাকে আমরা কি বলবো? পলিমার। ওকে, তো এখন জাস্ট এই যে দুটা বন্ধন আছে না, দুটো টান দিছে, কিন্তু সমান চিহ্ন নয়, এটা কি বলবো? দ্বিবন্ধন। কি বলবো? দ্বিবন্ধন, বুঝছেন তো? এই দ্বিবন্ধনের একটা বন্ধন ভেঙে যাবে, একটা বন্ধন ভেঙে গিয়ে তৈরি করবে CH2 single bond CH2। ওই বন্ধনটা ভেঙে গিয়ে দুপাশেই ওই বন্ধন ভেঙে প্রত্যেক, খালি একটা নয় কিন্তু এরকম অসংখ্য যারা আছে প্রত্যেককেই বন্ধন ভেঙে একটার সাথে একটা লেগে যাবে, লেগে বিশাল বড় একটা শিকল তৈরি করবে। এখানে আমরা এন সংখ্যক বলবো। তাহলে এর নাম হচ্ছে ইথিন, এর নাম কি হবে? পলিথিন। এর নাম হচ্ছে ইথিন, এর নাম কি বলবো আমরা? পলিথিন। তাহলে এটার নাম হচ্ছে ইথিন, এটার নাম ইথিন, ওর নাম কি বলবো? পলিথিন। তাহলে 1200 অ্যাটমসফিয়ার চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করালে ইথিন থেকে যেটা তৈরি করে তার নাম কি হবে? পলিথিন। কথাকে বুঝতে পেরেছেন? তাহলে এই ইথিন থেকে 1200 অ্যাটমসফিয়ার চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করে ইথিন থেকে কি পাচ্ছি আমরা? পলিথিন পাচ্ছি। এখন বিক্রিয়া কি হয়েছে? ওই পাশে এন দিচ্ছে মানে কি জানেন? এর শিকলটা এন সংখ্যক লম্বা, প্রত্যেকের মধ্যে দ্বিবন্ধন ছিল না, দ্বিবন্ধনটা ভেঙে গেছে, ভেঙে পরস্পর পরস্পর সাথে যুক্ত হয়ে এটা বিশাল বড় তৈরি করেছে। আমি বলবো স্যার বিশাল বড় কই, ওরকম দেখতেই তো, এই যে দেখেন, এই যে দেখেন, একই তো নাকি? ওরকম আসলে বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে কি, এই শিকলটা যতই লেখেন তা আপনাকে লাস্টে এন লিখতে হবে, জানি না অসংজ্ঞায়িত একটা, বুঝেন নাই? তাহলে অত লেখার দরকার কি? CH2 CH2 বন্ধন CH2 বন্ধন CH2, 50টা লেখার পর ব্র্যাকেট দিয়ে কি করবো? এন দেওয়া লাগবে। তো আমার দরকার কি? দুটো লিখে এন দিলেও তো সমস্যা নাই, আছে কি? এই জন্য পলিথিন। দেখেন মনোমারের নাম কি ছিল? এটা মনোমার, এটার নাম কি? পলিমার। তাহলে যদি বলা হয় ইথিনের পলিমারের নাম কি? পলিথিন। পলিথিনের মনোমারের নাম কি? ইথিন। অত্যন্ত মজার বিষয় হচ্ছে যে মনোমারের নাম যা হবে পলিমারের নামের সাথে শুধু পলি যোগ হবে। যেমন ইথিন, ওই পাশে গেলে কি হবে? প্রোপিন, ওই পাশে পলিপ্রোপিন, প্রোপিন ও পাশে কি হবে? ভিনাইল ক্লোরাইড, ও পাশে কি হবে? স্টাইরিন, ও পাশে কি হবে? এই তো ফাইন, স্লোগান তো ভালোই শিখছেন। যাই হোক, তাহলে মোটামুটি বুঝে গেছি, তাই না? সমানুকরণ বিক্রিয়া, পরিমাণকরণ বিক্রিয়া শেষ। এর সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে বিক্রিয়ার যে ক্যাটাগরি ছিল আমরা পড়েছিলাম, মনে আছে কি? জারণ বিজারণ বিক্রিয়া ছিল 5টা, রেডক্স, সংযোজন, সংশ্লেষণ, বিয়োজন, প্রতিস্থাপন, দহন, তাই না? আর নন রেডক্স বিক্রিয়া পড়ছে দুটা, একটা প্রশমন, একটা কি অধঃক্ষেপণ। আর বাকিগুলো নন রেডক্স কিন্তু বিশেষ টাইপের, যেমন আর্দ্র বিশ্লেষণ, পানি যোজন, সমানুকরণ, পরিমাণকরণ। কথা কি ক্লিয়ার? ভেজাল আছে কি কোনো সমস্যা আছে না? ফাইন, তাহলে আমরা মোটামুটি এটা বুঝে গেছি আশা করি। তাহলে এই পড়ার পরে আমাদের এখন বাকি পরের টপিক শুরু হবে ইনশাল্লাহ।